দেখো ছয় নম্বর অর্ধ গোলাকাকৃতি, আমি স্ফিয়ারের প্রথম কোশ্চেন গুলো সহজ তাই দিচ্ছি না, এখানে ছয় থেকে প্রথম কোশ্চেন গুলো তুমি দুই নম্বরের জন্য প্র্যাকটিস করতে পারো, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো অন্তত তোমার ছয় থেকে, ঠিক আছে। তো এখানে বলেছে অর্ধ গোলাকাকৃতি একটি ও তোর তো করিয়েছি না, অর্ধ গোলাকাকৃতি একটি বাটি তৈরি করতে এত বর্গ সেমি পাত লেগেছে। এবার বাটির মুখের ব্যাসার্ধ কত? সবচেয়ে বড় কথা, আমরা যখন কোশ্চেন করব, আমরা যখন কোশ্চেন সলভ করব, আমাদের সাইন্টিফিক মেথডে করতে হবে সব সময়, ঠিক আছে। কেমন? আমরা যে অর্ধগোলাকাকৃতি বাটি আঁকি এইরকম হবে না। এবার একটা কথা বলি যে এই বাটিটার দুটো ঘটনা হতে পারে। একটা হতে পারে যে বাটিটি নিরেট, অথবা দুটো হতে পারে ফাঁপা। কিন্তু এইখানে বলেছে বাটিটি তৈরি করতে পাত লেগেছে। পাত যদি লাগে তার মানে কি এটা একটা পাত্তি, তো পাত্তি তো কখনো তোমার মানে নিরেট হতে পারে না। তার মানে এটা কি চেয়ে এটা কি চেয়েছে বলো দেখি, মানে এই পাত্তিটি তৈরি করতে খরচ হয়েছে, তাহলে এই পাত্তিটি ক্ষেত্রে সেটা কি, পাত্তিটি কি কি বলো, তার ক্ষেত্রফল, তার কি ক্ষেত্রফল। তো সেখানে তাহলে তাহলে তুমি এখানে যদি আমরা লেখি অর্ধগোলকাকৃতি একটা লেখি, অর্ধ গোলকাকৃতি বাটি তৈরি করতে কত বলো দেখি, একশো সাতাশ দুই পূর্ণ সাত বর্গ সেমি পাত লেগেছে, তাই না? তাহলে এইটা তার কি বলো দেখি, সমগ্র তলের ক্ষেত্রফল। বা কেউ যদি বলে সমগ্র তল ছাড়া কেউ যদি বলে পার্শ্বতল তাও হবে, কেউ যদি বলে বক্রতল তাও ব্যাপারটা একই বোঝাচ্ছে। সমগ্র তল তখনই এফেক্টিভ হতো কথাটা যদি দেখা গেল নিচটা নিরেট হতো, কি বলো, নিচটা নিরেট হতো, কিন্তু নিচটা তো নিরেট নয়, ফলে ব্যাপারটা আলাদা। তো ফলে আমরা এখান থেকে আমরা জানি সমগ্র তলের ক্ষেত্রফল, তুমি অত নিয়ে ভেবো না, তুমি বলো যদি তাহলে মানে ফাঁপা, ফাঁপা বলতে নিচে কোনো বৃত্ত নাই, তাহলে ওপরে তাহলে অর্ধবৃত্ত, তাহলে অর্ধবৃত্ত বলতে আমরা কি জানি তার ক্ষেত্রফল কত, টু পাই আর স্কয়ার। আমরা জানি গোল গোলকের বৃত্ত ফোর পাই আর স্কয়ার, এটার মান কত, টু পাই আর স্কয়ার। তাহলে এখান থেকে একশো সাতাশ দুই বাই সাত, তাহলে এখানে কত বলো দেখি, দুই গুণন বাইশ বাই সাত ইন্টু আর স্কয়ার, তাই না? এবার এইখান থেকে আমরা কি করতে পারি, সাতের সঙ্গে এটা গুণ করতে পারি, সাতের সঙ্গে সাত গুণ করলে কত, চোদ্দ, সাত একে সাত আট, কত বলো দেখি? আটশো উননব্বই, উননব্বই এর সঙ্গে দুই যোগ করলে আটশো একানব্বই, তাই না বলো? এখান থেকে কত আসে বলো দেখি? চুয়াল্লিশ, তাই না? সাত ইন্টু আর স্কোয়ার, এখান থেকে আটশো একানব্বই বাই কত বলো দেখি? সাত, সাত সাত কেটে যায়, আর স্কোয়ার সমান সমান আটশো একানব্বই বাই চুয়াল্লিশ, এগারো দিয়ে কাটা যায়, এগারো দিয়ে কাটলে চার, আর এখানে কত বলো দেখি? একাশি। তাহলে আর স্কোয়ার ওইখানে যে কত হবে বলো? একাশি বাই ফোর, অর্থাৎ নাইন বাই টু, আর সমান সমান কত? ফোর বাই ফাইভ, কি বলো দেখি? সেমি, তাই তো? এইবার এইখান থেকে তোমাকে বলেছে বাটির মুখের ব্যাস কত, তাহলে ব্যাস বলতে টোটালটা চেয়েছে, টোটালটা। তাহলে ব্যাস সমান সমান কত বল লেখা যেতে পারে? ব্যাস সমান সমান, এটা তো ব্যাসার্ধ বেরোলো, ব্যাস সমান সমান টু আর, অর্থাৎ টু ইন্টু কত বলো দেখি? ফোর পয়েন্ট ফাইভ, অর্থাৎ নাইন কি বলো? সেমি। বোঝা গেছে? এইখানে অবশ্যই বা দেবে, ঠিক আছে? বুঝেছো? ব্যাস। দেখো আট নাম্বারটা দেখো, হ্যাঁ হুম বলছে একটা নিরেট গোল, বলেই দিয়েছে নিরেট, নিরেট গোলকের লোহার ব্যাসের দৈর্ঘ্য এত, আচ্ছা আচ্ছা ওই গোল গোলটিতে কত ঘন সেমি আছে লোহা আছে তা হিসাব করে লেখো। এই ওই লোহার গোলার বর্গতলের ক্ষেত্রফল কি করো, ঠিক আছে? আচ্ছা তুমি আমাকে বলো, আমি ধরো একটা গোলক আঁকছি, যখন বলছে নিরেট তার মধ্যে এর মধ্যে ভরে আছে লোহা, একবারে পাঞ্চ করে ভরে আছে, এর ব্যাসার্ধ বলেছে কত বলেছে বলো?
Two point one seven.
Two point two point one semi.
One.
এবার বলেছে যে কত ঘন সেমি লোহা আছে, তাহলে লেখো গোলকটিতে লোহা আছে আয়তনের সমান কত বলো দেখি? আয়তনের সমান, একবারে পরিষ্কার। তাহলে গোলকটির আয়তন কত বলো? কত? Four by three pi r cube. সব সময় যখনই মনে রাখবে কত ঘন সেমি আয়তন আছে, এগুলো কনসেপ্ট বলছে, তখন এগুলো সব সময় মাথায় রাখবে যে কি বলছে বলো তো দেখি, আয়তন বলছে সব সময় সব ক্ষেত্রে, ঠিক আছে? ক্লিয়ার আমার কথা? তাহলে এইবার আমরা এখান থেকে গোলকটির আয়তন বার করতে পারবো না, ফোর বাই থ্রি রাখলাম, বাইশ বাই সাত, এখানে two point one two point one two point one. ক্যালকুলেশনটা তো একটু ইজি করতে হবে, শুধু ডিফিকাল্ট করলে তো চলবে না। তাহলে এখানে আমরা কত দশ রাখবো, এখানেও দশ আর এখানেও দশ। তো আমরা দেখতে পাচ্ছি দেখো তিন সাতে একুশ, সাত সাত কেটে গেল।
দুগুণে চার, পাঁচ গুণে
এবার দেখো একটা কথা মানে বোঝো আর কি, এই যে দশ দশে একশো, চার পঁচিশ অঙ্ক একশো, অর্থাৎ দুই দিয়ে কাটলাম পাঁচ, আবার দুই দিয়ে কাটলাম পাঁচ। আবার যদি আমরা কাটি তাহলে ওপরে কি কি আছে, বাইশ আছে, একুশ আছে, একুশ আছে, নিচে পাঁচ আছে, পাঁচ আছে, দশ।
দশ।
তাহলে এখান থেকে দেখতে পেলাম এগারো, এখানে আবার পাঁচ, তাহলে এগারো একুশ একুশ বাই কত, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। এবার একুশ একুশ কত হয়, চারশো একচল্লিশ, কত চারশো একচল্লিশ, একশো পঁচিশ, ভাগ করবে মিলে যাবে, ঠিক আছে? তোমরা ভাগ করবে অবশ্যই মিলবে, তোমরা ভাগ করবে মিলে যাবে। এবার বলছে ওই গোলকটি গোলার বক্রতলের ক্ষেত্রফল। দেখো তো বক্রতল বলতে কি বোঝো, বোঝো ঠেলা, এই যে এগুলোকে বলছে বক্রতল, ওপরটা। তো বক্রতল মানে জানো কি, বক্রতল বলতে বক্রতলের ক্ষেত্রফল বলতে কি বোঝাচ্ছে বলো তো দেখি, বলো ফোর পাই আর স্কয়ার, তাই না? তাহলে এখান থেকে ফোর রাখলাম, পাই রাখলাম, two point one two point one, তাহলে এখান থেকে কত দশ উঠলো, এখান থেকে কত দশ উঠলো, চারের সঙ্গে কেটে গেল পাঁচ, দুইয়ের সঙ্গে কেটে গেল পাঁচ, তাহলে এখানে বাইশ বাই সাত ইন্টু একুশ বাই পাঁচ, একুশ বাই পাঁচ, তিন সাতে একুশ, অর্থাৎ আমরা এখানে কত বলতে পারি ছেষট্টি ইন্টু একুশ বাই পঁচিশ। ব্যাস, তোমরা দেখবে ভাগাভাগিটা তোমরা নিজেরা করবে, পেয়ে যাবে, ঠিক আছে? সবাই বুঝেছো? আওয়াজ নাই কেন? সবাই একসাথে মিলে বলো, সবাই বুঝতে পারলে? না বুঝতে পারলে বলো। বলেছে একটা নিরেট গোল, নিরেট গোলকের ব্যাসের দৈর্ঘ্য বলেছে চোদ্দ সেমি এবং ওই গোলকটিকে গলিয়ে থ্রি পয়েন্ট ফাইভ সেমি দৈর্ঘ্যের কতগুলো নিরেট গোলক তৈরি করা যাবে। এই অঙ্কটাকে চিনে রাখো, এই অঙ্কটার একটা বিশেষ মানে প্রভাব মানে আধিপত্য রয়েছে। এবার তোমরা বলতে পারো তার কেমন আধিপত্য। তোমরা একটা কথা বলি শোনো, বড় জিনিসকে থেকে যখন বড় জিনিসের আকারেই ছোট জিনিস তৈরি করা হচ্ছে, তার মানে বড় জিনিসের কত জিনিস নিয়ে যদি তার এত বড় একটা সিমেন্টের বল তৈরি করেছিস, তার মানেটা কি, এর মধ্যে যত সিমেন্ট আছে তোকে জানতে হবে। তুই এবার এই রকম ছোট ছোট বল তৈরি করি, তার মানে কি রে, মোট সিমেন্ট লাগলো দিয়ে ওই বলের সিমেন্টকে ভাগ করবি, তাহলে তুই পেয়ে যাবি। যদি তোকে মানে এটা অনেকটা ওই ওই রকমের মতো যে একশো টাকা তোর কাছে আছে, প্রতি পাঁচ টাকার কলম তুই আনবি, তাহলে তুই কি করিস, ভাগ করিস না। এক্ষেত্রে বড় গোলক থেকে ছোট গোলকের মানে আয়ত মানে সংখ্যা বার করতে বলে দিয়েছে, আয়তন বার। তো কেমন করে বার করবো দেখ কি করেছে, একটা নিরেট বলে দিয়েছে, তার মানে কি ফাঁপার কোনো গল্প নেই। তাহলে নিরেট সীসার গোলকের ব্যাসার ব্যাসের দৈর্ঘ্য লেখো, নিরেট সীসার গোলকের ব্যাসের দৈর্ঘ্য কত বলো দেখি, চোদ্দ সেমি, তাই না? চোদ্দ সেমি তো। ও বাবা কেটে গেল, অনেক উপরে লিখে ফেলেছি। হ্যাঁ ঠিক আছে, তাহলে লেখো নিরেট গোলকের কি বলেছে, ব্যাসের দৈর্ঘ্য, ব্যাসার্ধ না ব্যাসের দৈর্ঘ্য কত বলেছে, তাহলে বলো ব্যাসার্ধ কত বলো, তাই না? হলো। এবার আগে আমরা এই গোলকটির আয়তন বার করে নেই, তাহলে লেখো গোলকটির আয়তন কত বলা যেতে পারে বলো, four by three pi r cube, four by three বাইশ বাই সাত, সাত সাত সাত, ঠিক আছে? তাহলে এখান থেকে সাত সাত কেটে গেল, তাহলে এখানে কত বড় দেখি অষ্টআশি, সাত সাতে উনপঞ্চাশ বাই কত তিন। তোমরা এখান থেকে এই আয়তন বার করবে, আয়তনের একক তোমরা কি জানো, ঘন সেমি, কি বলো, ঘন সেমি। এইবার কি বলেছে, এইবার বলেছে একটি গোলক গলিয়ে থ্রি পয়েন্ট ফাইভ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতগুলি, আচ্ছা তাহলে লেখো গোলকটি গলিয়ে যে গোলক তৈরি করা হবে তাই না? তার ব্যাসার্ধ কত বলেছে বলো? Three point five semi. তাহলে আয়তনও তো বার করতে পারবে, আয়তন হবে কত বলো দেখি? Four by three pi r cube. তাহলে ফোর বাই থ্রি বাইশ বাই সাত, তাহলে এখান থেকে কত আসছে? Three point five three point five three point five. এটা একটা ক্যালকুলেশনের টেকনিক, এটা অনেক ইজিয়েস্ট ভাবে এটা করা যাবে। তো তুমি দেখতে পাচ্ছ এখানে কত বলো দেখি? দশ, এখানে উঠে গেল দশ, এখানে দশ, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দুগুণ দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দুগুণ দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দুগুণ দশ, সাত সাত কাটে তো বলো। এবার দেখো দুইয়ের সঙ্গে এটা কাটে দুই, এর সঙ্গে দুইয়ের সঙ্গে দুই কাটে, তাই না? তাহলে এখান থেকে ওপরে আছে কি বলো? বাইশ, সাত সাতে উনপঞ্চাশ, আর এখানে কত বলো দেখি কত হবে? তিন দুগুণ ছয়, এটা কেটে দিলাম আমরা এগারো, তাহলে হলো কত বলো দেখি? এগারো ইন্টু এত, নিচে তিন, এত ঘন সেমি গলিয়ে তৈরি করতে হবে। তাহলে তুমি এটা বড়, এটা বড় গোলক, আর এটা কি ছোট গোলক। তার মানে কি এই এটা হচ্ছে একশো টাকা আর এটা পাঁচ টাকা করে কলম, তাহলে কটি কলম পাবে? তুমি কি করবে? একশো বাই পাঁচ করবে। ঠিক এখানে লেখো, তাহলে গোলক পাওয়া যাবে কত বলো দেখি? অষ্টআশি ইন্টু উনপঞ্চাশ বাই থ্রি ভাগ ইলেভেন ইন্টু উনপঞ্চাশ বাই থ্রি। ঠিক আছে, এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, এগারোর সঙ্গে আট কাটলো, কত বলো দেখি? আটটি। কত? আটটি। বলো বোঝা গেছে কিনা? কারো কোনো অবজেকশনস আছে? কোনো অবজেকশনস থাকলে আমার দিকে তাকিয়ে বলো, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্নটা সবাই পড়ো, সবাই টুকে নাও। দেখ কি বলেছে, তিন সেমি, চার সেমি, পাঁচ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের তিনটি নিরেট গোলককে গলিয়ে একটা বড় গোলক তৈরি করা হলো এবং সেই গোলকটির ব্যাস ভিভিআই। এখানে যতগুলো অঙ্ক আছে আমার মনে হয় এটা সবচেয়ে স্ট্যান্ডার্ড অঙ্ক, মানে কঠিন না বাট স্ট্যান্ডার্ড, একটা পন্থায় হবে, একটা সিস্টেমে হবে, ঠিক আছে? তো চলো আমরা সেটা করি। তাহলে তুমি বলো যে তিন সেমি ব্যাসার্ধ, ব্যাসার্ধ বলেছে তো নাকি? তিন সেমি ব্যাসার্ধ, এটা কত নাম্বার? তিন সেমি ব্যাসার্ধের গোলকের আয়তন কত বলো? গোলকের আয়তন কত?
কত বলো? Four by three pi
Cube.
three cube. এবার চার সেমি ব্যাসার্ধ বিশিষ্ট
গোলকের
গোলকের আয়তন
four by three pi four cube.
four by three pi four cube. আর পাঁচ সেমি সেমি ব্যাসার্ধের গোলকের আয়তন কত বলো তো দেখি?
ব্যাসার্ধ গোলকের আয়তন four by three
Four by three pi five cube.
pi five
হ্যাঁ, এই তিনটে ছোট ছোট গোলককে নিয়ে তুমি কি করবে? বড় গোলক প্রডিউস করবে। কোন তিনটে? একটা, দুটো, তিনটে। এটা তিন, এটা চার, এটা পাঁচ।
চার পাঁচ।
এবার তোমাকে বড় গোলকটি বার করতে হবে। তাহলে মনে করি, লেখো, মনে করি বড় গোলকটির বড় গোলকটির আয়তন, গোলকটির ব্যাসার্ধ কত বলো দেখি? আর। কত বলো দেখি? বড় হাতের আর। ধরে নিলাম, আমাদের এটা বার করতে হবে যে এটা কত বলো দেখি? বড় হাতের আর। প্রবলেম আছে? তাহলে বড় গোলকটির আয়তন কত হবে? কত হবে বলো?
Four by three pi বড় আর cube.
Four by three pi বড় আর কিউব। এই তিনটে দিয়ে এই তিনটে দিয়ে এই বড় গোলকটির রেডিয়াস বার করতে হবে। তার মানে কি? তিনটেকে এক জায়গায় যোগ করতে হবে, তার সঙ্গে এটা সমান করতে হবে, শর্তানুসারে দেব। ঠিক আছে? এই যে এইটাকে, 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 এই যে এই তিনটার তিনটার যোগ করলে না বড়টা আসবে। মানে বাইং সুইডে তৈরি করতে হবে, মানে বাংলা ভাষায় করা লাগে, তাই না? তাহলে এখান ফোর বাই থ্রি, হ্যাঁ, four by three pi r cube. তাহলে এখান থেকে কত আসে? Four by three pi three এর cube, four by three pi four এর cube, four by three pi five এর কিউব, তাই না? Four by three pi r কিউবটাকে রেখে দিলাম, four by three pi common চলে গেল। তাহলে তিন, এটা হচ্ছে তিনের কিউব, চারের কিউব, পাঁচের কিউব, তাই না? এইটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে রেখে দিলাম। ফোর বাই থ্রি, এটা এটা গোড়াটা কেটে গেল, থাকলো কত? বড় হাতের আর এর কিউব, এটা মানে সাতাশ, এটা মানে চৌষট্টি, এটা মানে একশো পঁচিশ। তাহলে এখান থেকে আর এর মান আসবে দুশো ষোলো।
ঠিক আছে? তাহলে এখান থেকে আর সমান সমান এটা হচ্ছে আট, আটের কিউব। তাহলে তুমি জানো যে according to the law of indices, সূত্রের মানে সূচকের সূত্র থেকে বেস পাওয়ার যার সমান হয়ে যায় বেস সমান হয়, তাহলে আর ইকুয়ালস টু এইট। তাহলে তুমি বলো বড় বৃত্তে বড় গোলকের ব্যাসার্ধটি কত? বলো দেখি আট। বোঝা গেছে?